আপনি কি খেয়াল করছেন ফকিরের ঘরে টাইনা নিয়ে আসছেন? শিল্পপতি ভাইবা দেখেন কারে কি পড়াইছেন আপনি আম্মা। হ্যাঁ
আম্মা তাই তো। হ্যাঁ
ফকির নির্পুত কাঙ্গালির পুত বাইরা বাইরা বান্দির পুত, আমাদের জামাই আসবে, শিল্পপতি জামাই আসবে, সব বাইরা।
এই যে ভাইয়া
বুঝলাম না আপনার সাথে এই লোক কিভাবে আসলো, বুঝলাম না। দুলাভাই নিচে গাড়িতে, হ্যাঁ আমি নিয়ে আসি।
শুনেন শুনেন, আরে শুনেন না,
দুলাভাই লোকজন আছে দুলাভাইয়ের সাথে অনেক, হ্যাঁ আমি যাই নিয়ে আসতেছি, কুলে করে নিয়ে আসবো দুলাভাইরে।
আরে শুনেন না,
আরে বুঝলাম না এরকম করতেছেন কেন আপনি?
এইটাই দুলাভাই।
হ্যাঁ হ্যাঁ ওয়াল্লাহ, এটা আমি কি দেখলাম? ফকিরের বাচ্চা বান্দির পুত, ফকিরের বাচ্চা ফকির, যা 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 ভাইয়া ভাইয়া, হ্যাঁ কি চাইলাম আর কি হইলো?
ভাইয়া
হ্যাঁ আমি গাড়িটা নিয়েছি সংবর্ধনা দিব তারে, আর সে রিসিভ করবো। কত কল্পনা কত জল্পনা, সব কল্পনা জল্পনা আমার মাটি হয়ে গেল গা।
আরে চুপ করেন তো, গেটটা খুলেন।
গেট খুলবো মানে?
আর একটু বাইরে দাঁড়ায় থাকবো।
তুমি দরজা আটকে দিছো কেন?
আমি একটা জিনিস বুঝতাছি না, এই কাঙ্গালির লিখা কত আয়োজন করছি আব্বা। আব্বা আপনি কিছু বলতেছেন না কেন আব্বা?
আব্বা আমি 5টা মিটিং ক্যান্সেল করছি।
বুঝলাম না।
5টা মিটিং আমার জরুরি মিটিং ছিল।
এই চুপ করেন তো, খালি তখন থেকে মিটিং ফিটিং কত কিছু কইতাছে, কইতাছি না এইটা আমার জামাই।
এই এই সব সব গালি সব হ্যাঁ সব শালার পুত বলে গেল।
এই
এই বেটা তুই যে ফকিন্নির পুত করলি নাকি লেগা আমি?
দুলাভাই
এই স্যার, হ্যাঁ সমস্যা কি তোর? হ্যাঁ তুই যে কাঙ্গালি গরিব, তোরা ফকিন্নি 2 টাকা নাই পকেটে, তোর লিগে কত আয়োজন করছি বেটা। হ্যাঁ আপনারা কি বলতে পারেন নাই আপনার জামাই এরকম কাঙ্গালির বাচ্চা কাঙ্গালি রাস্তায় ভিক্ষা করে?
বুঝলাম না, জামে টামে পড়লো নাকি ওরা? কে? ঠিক আছে
আসসালামু আলাইকুম। বাবা দেখেন তো গেটআপটা ঠিক আছে কিনা। আপনার দামি জামাই আসতেছে, তাই ভাবলাম যেমন তেমন ভাবে তো আসা ঠিক হবে না, তাই একটু গেট আপ সেট আপ নিয়েই আসলাম।
চলে মোটামুটি।
আসসালামু আলাইকুম আপা।
ঠিক আছে
কই আপনার বড় লোক জামাই আসে নাই?
আসতেছে হেলিকপ্টারে।
হেলিকপ্টারে?
জি
বাবা
দেখি কই আসে নাই? হ্যাঁ কই দেখি। ও আব্বা খেয়াল করিনি আপনারে,
ঠিক আছে।
একটু দিকে চাপো তো।
আরে তুমিও চাপো না, দাঁড়াইছো কেন? বুঝলাম না, এ নাকি গেটটার সামনে কি? আরে মেয়ে, তুমিও দাঁড়াইছো, যাও আর ওইদিকে যাও না। দেখি তো। ও আব্বা, আপনি একটু ওদিকে চাপেন তো আব্বা, চাপেন।
কি শুরু করলাম দুলাভাই?
আরে বড় লোক জামাই আসতেছে না, তারে গালিচা বিছায়া রিসিভ করবো, রিসিভ।
অবশ্যই ঠিকই করছে।
গালিচাটা এখনই বিছাই দিই, হ্যাঁ সুন্দর হইব। বুঝলাম না, দাঁড়া রয়েছো কেন তোমরা? ধরো এটা কম দামি জিনিস এনে ফালাই, বুঝি না কিছু আপনাকে।
ঠিক আছে চাপেন তো।
এটা বিছাই বাড়ি থেকে আরেকজন লাগে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
ভাইরা ভাই, আপনার না আসলে বুদ্ধি আছে। আমিও ভাবছিলাম এরকম একটা লাল গালিচা নিয়ে আসবো।
তোর মিয়া তুমি লাল গালিচা করতে আনবা, আমার মতো কি ইউনিক বুদ্ধি আছে তোমার মিয়া?
আপনার মতো ইউনিক বুদ্ধি থাকলে তো আপনার পজিশনেই থাকতাম ভাইয়া আমি।
কারেক্ট। আব্বা, আপনার ওই মেয়ের জামাই রওনা দেয় না এখনো?
হয়তো জ্যামে ট্যামে আটকায় আছে।
কি বলেন আব্বা, পাজারো গাড়ি নিয়ে আসবেন আব্বা?
না, হেলিকপ্টার নিয়ে আসবে, হেলিকপ্টার।
আব্বা দেখমু এই শীতের সময় আপনারা কি কি গিফট করে।
তা ভাইয়া শুধু কি গালিচাই আনছেন, ফুল টুল আনেন নাই?
আরে ফুলের কথা তো ভুলেই গেছি গা।
বুঝলে তো যাই ভাই মিয়া, বড় লোক জামাই আসতেছে মিয়া, মানে যদি সুন্দর করে আমরা যদি একটু সংবর্ধনা না দিই তাহলে কি ওনার মান সম্মান থাকবে?
আরে জামাই চিন্তা করো কেন, ফুল তো আমি নিয়ে আসছি।
এই জন্যই আপনি আমার শাশুড়ি, আপনাকে এই জন্য আম্মা আমি খুব পছন্দ করি, খুব পছন্দ করি, অনেক ভালোবাসি আম্মা।
বুঝলাম না তুই দাঁড়াই গেছিস কি লেগে? যা ভিতরে রুম টুম ঘুষা।
যাইতাছি, এইটুকু কাজও কি আমার জন্য রেখে দেওয়া লাগে?
তুই তো বাড়ির সব কাম করস।
বুঝলাম না এখনো আসতেছে না।
আরে ধৈর্য ধর, আসবে।
আরে মেয়ে সাইডে চাপো না মিয়া, আসলে মিয়া মনে করো তুমি মুখের সামনে দাঁড়াইছো। কি হইলো আবার? ওই যে তারা দেখে নি।
আসে পড়ছে জামাই, গেট খোলো, গেট খোলো।
বুঝলাম না আব্বা,
কি?
ফকিরের মতো মাথায় টুপি পরা, মনে ফকির এসে। এই ভিক্ষা নাই, যা যা যা, ভিক্ষা দিয়ে মনে হয় ব্যস্ত আছি, যা যা যা। শালার, এই সরো তো, সরেন তো, সরো, দেখাইতেছি শালার পুতের মজা। এই এই বেটা, এই তুই এসেছিস কি লিখা? কি একটা পরিবেশের ভিতরে তুই আসিস বেটা, ফকিরের পুত, ভিক্ষা হবে না কোন।
আমো
আরে জামাই জামাই, হ্যাঁ জামাই আসো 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 আসো।
কি এর জামাই?
আরে কি করো জামাই তুমি দেখো না গেট আয় মা আয় মা। আরে জামাই আইছে। জামাই পড়ো পড়ো,
বুঝলাম না আম্মা।
সরস না গেটটা লাগা।
আম্মা আপনি কি খেয়াল করছেন না ফকিরের ঘরে টাইনে নিয়ে আসছেন? শিল্পপতি ভাইবা দেখেন কারে কি পড়াইছেন আপনি আম্মা? হ্যাঁ
ও আম্মা তাই তো। হ্যাঁ
ফকির নির্পুত কাঙ্গালির পুত, বাইরা বাইরা বান্দির পুত, আমাদের জামাই শিল্পপতি জামাই সব বাইরা।
এই যে ভাইয়া
বুঝলাম না আপনার সাথে এই লোক কিভাবে আসলো, বুঝলাম না। দুলাভাই নিচে গাড়িতে, হ্যাঁ আমি নিয়ে আসি।
শুনেন শুনেন, আরে শুনেন না,
দুলাভাই লোকজন আছে দুলাভাইয়ের সাথে অনেক, হ্যাঁ আমি যাই নিয়ে আসতেছি, কুলে করে নিয়ে আসবো দুলাভাইরে।
আরে শোনেন না,
আরে বুঝলাম না এরকম করতেছেন কেন আপনি?
এইটাই দুলাভাই।
হ্যাঁ হ্যাঁ ওয়াল্লাহ, এই যে আমি কি দেখলাম, ফকিরের বাচ্চা বান্দির পুত, ফকিরের বাচ্চা ফকির, যা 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 ভাইয়া ভাইয়া, কি চাইলাম আর কি হইলো?
ভাইয়া
হ্যাঁ, আমি গাড়িটা নিয়েছি সংবর্ধনা দিব তারে, আর সে রিসিভ করবো। কত কল্পনা, কত জল্পনা, সব কল্পনা জল্পনা আমার মাটি হয়ে গেল গা।
আরে চুপ করেন তো, গেটটা খুলেন।
গেট খুলবো মানে?
আর একটু বাইরে দাঁড়ায় থাকবো। তুমি দরজা আটকে দিছো কেন?
আমি একটা জিনিস বুঝতাছি না, এই কাঙ্গালির লিখা কত আয়োজন করছি আব্বা। আব্বা আপনি কিছু বলতেছেন না কেন আব্বা?
আব্বা আমি 5টা মিটিং ক্যান্সেল করছি।
বুঝলাম না।
5টা মিটিং আমার জরুরি মিটিং ছিল।
এই চুপ করেন তো, খালি তখন থেকে মিটিং ফিটিং কত কিছু কইতাছে, কইতাছি না এইটা আমার জামাই।
এই এই সব সব গালি সব হ্যাঁ সব শালার পুত বলে গেল স্যার।
এই
এই বেটা, তুই যে ফকিন্নির পুত করলি নাকি লেগা আমি?
দুলাভাই,
এই স্যার, হ্যাঁ সমস্যা কি তোর? হ্যাঁ তুই যে কাঙ্গালি গরিব বেটা, ফকিন্নি 2 টাকা নাই পকেটে, তোর লিগে কত আয়োজন করছি বেটা। হ্যাঁ আপনারা কি বলতে পারেন নাই আপনার জামাই এরকম কাঙ্গালির বাচ্চা কাঙ্গালি রাস্তায় ভিক্ষা করে?
দাদা কত দামি ফুলটি কিনে আনছি আমি নিউ মার্কেট থেকে।
আপনি জানেন আমার 5 কোটি টাকা লস হয়ে যাবে এই মিটিংটা ক্যান্সেল না কর।
তোমরা আমার নাম হলো কোটিপতি বড় লোক, নাম্বার ওয়ান বড় লোক। তাহলে এই কি অবস্থা? এই কি 2 টাকা তোমার পেরে 10 টাকা লুঙ্গি বেরিয়েছো?
আম্মু
চাষা করার মতো জানে চশঙ্কর। বুঝলাম না আব্বা, আপনি স্টিলের মতো এখানে দাঁড়ায় রয়েছেন, দেখেন না কি কাঙ্গালি আইছে আব্বা আপনার বাড়িতে। আব্বা চিন্তা করছেন আমাদের স্ট্যাটাস গুলো, আমাদের স্ট্যাটাস সম্বন্ধে জানেন না আব্বা? হ্যাঁ কি একটা জামাই নিয়ে আসছে আব্বা। সি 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 আব্বা, মানুষের কাছে মুখ দেখাবো কিভাবে এখন আমি আব্বা? আমি বলে আসছি মানুষের কাছে বড় মুখ কইরা আমার ভাইরাকে আমি নিয়ে আসবো, আপনাদের সাথে পরিচয় করে দিব, আমার চাইতে বেশি টাকা আলা কোটিপতি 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 কোটিপতি।
আরে আমার জামাই কোটিপতি।
বিকালে আমার কতগুলো বান্ধবী আইবো, আমার মাইয়ের জামাই দেখতে I I ফকির নিয়ে দেখবো। হ্যাঁ
কেন আমার জামাই কি দেখতে তো খারাপ নাকি?
খারাপ না দেখি এই কি গামছা বাইন্ধে আইছে, আমার বাইন্ধে আইছে কোমরে, মানুষ বলবে দামি বের হয়ে বেরিয়েছে গামছা।
আমার ফ্রেন্ড সার্কেলদের বইরা আসছে, আমার ভাইরা আসবে, ভাইরা প্লেন দিয়ে আসবে, প্লেন প্লেন প্লেন। আর তুই কি যাচ্ছিস? রিক্সা ভাড়াও তো মনে হয় পকেটে নাই। C C C C C, মানুষ দেখছে তুই বাড়িতে উঠছস? হ্যাঁ বাড়ির দারোয়ান তোরে কিভাবে ঢুকতে দিল বুঝলাম না আমি আম্মা। হ্যাঁ
আমি তো মনে করছি 10-12টা গাড়ি নিয়ে আইবো, এত গাড়ি তো আমার বাসার সামনে রাখতেই পারবো না। আমি আমার অন্য গিরেজে কই রাখছি যে আমার জামাই গাড়ি নিয়ে আইবো, ওই গাড়ি রাখার জায়গা দিয়েন।
আম্মু আমরা রিক্সায় আইছি।
এ দেখলেই তো বোঝা যায় রিক্সা।
এই থামো,
আমি আব্বা জানেন না।
ঠিকই আছে।
বলদ বেটা, ফকিন্নি ফকিন্নি কাঙ্গালি এর লেগে এরকম চিল্লান লাগে।
Thank you আব্বা, I like it আব্বা। আপনি আমাকে আবার মনে করাই দিলেন ফকিন্নির জন্য এত মুখের কথা খরচ করা ঠিক না।
আব্বু একটু অপমান বেশি করতেছো না তোমরা?
বুঝলাম না, আমি কত কিছু রান্না করছি, কত কিছু আনছি, খাসি, গরু, ছাগল, ভেড়া, মহিষ, দেশি মুরগির মাংস, চিংড়ি মাছ, তারপরে রুই মাছ, কত কিছু আয়োজন করছি।
এই চুপ কর।
আম্মু
বকরো দিয়ে দই আনছি, রসমালাই আনছি, এগুলো আমি খামো। আমার মাইয়ের জামাই এই বয়সে গেলে একটা ফকিন্নির বাচ্চা, ফকিন্নি ফকিন্নির আমি এডি খামো। তুই এলে জানো না পানি ভাত রানতাম,
আম্মু ও সব খায়।
এডি ওরা দিমু, ওই স্যাপ দিয়ে সব ফালাই দিমু।
আব্বা আমি বাসায় যখন ঢুকতেছি আপনার বাসায়, ওই যে আপনার ফ্রেন্ড আছে না চৌধুরী সাহেব, উনি আমাকে জিজ্ঞেস করতেছে ওই তোমার শিল্পপতি ভাইরা আসছে। আমি তো বললাম আমি জানি না। আব্বা যদি জানে আপনার মেয়ের জামাই একটা কাঙ্গালি, আপনার মান সম্মান কোথায় থাকবে আব্বা?
ভাইয়া আমার জামাইরা কাঙ্গালি করবেন না।
কাঙ্গালি রে কাঙ্গালি কবে না কি করবো? কাঙ্গালি ফকিরের মধ্যে মন চায় কি একটা গেড়ে ধরে এমনি ধরে বাইর করে দিতে দুইটারে। হ্যাঁ এটা কি?
আম্মা ওই যে কথা আছে না, সঙ্গতিবৃদ্ধি সতর্কীকরণ, এই ফকিন্নিকে ফকিন্নি বলবেন না, ফকিন্নিকে শিল্পপতি বলবেন, তাই না আপা? হ্যাঁ
আব্বা হুদা এই ফকিনের সাথে এত কথা বলা লাভ আছে? নেটওয়ার্কের বাইরে পাঠিয়ে দেন না।
আচ্ছা
তুমি যে আইছো এই যে সোসাইটি দিয়া, তোমার কেউ দেখছে? তুমি কি করছো এই যে গাইবা আমার বাসায় আসবা?
হ্যাঁ আমার চিনে না সবাই,
তুই কস নাই যে আমার বাসায় কাজের লোক?
আমার জামাই
বলা, এটা আপনি কি করছেন?
দেখ তো কে আইছে গেটের সামনে।
হ্যাঁ আল্লাহ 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 আল্লাহ, এটা কি করতেছেন?
ওই রহিম কাকা আইতাছে ওনার ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ মান সম্মান যা আছিল সব এই যে ধুলায় মিশে গেছে, ধুলায়।
আম্মা এক্ষুনি নেটওয়ার্কের বাইরে পাঠান।
তোমরা গাড়ি নিয়ে সব বাইর করো, দাঁড়াও গাড়িটা ধরে বাইর করো।
এই এই বেটা নেটওয়ার্ক আলির একটু পর পর নেটওয়ার্ক নেটওয়ার্ক।
আম্মা আমাদের তো পেস্টিতে লাগে।
এই বেটা কত কিছু চিন্তা ভাবনা করে রাখছি, হ্যাঁ কত আয়োজন করছি, সুন্দর সুন্দর স্বপ্ন দেখছি, হ্যাঁ আর তুই কি পিন্দাইছস? 60 টাকা দামের লুঙ্গি একটা, 25 টাকা দামের গামছা।
আব্বু 60 টাকা না,
তুই কথাই কইস না। গেঞ্জি পরছে, গেঞ্জি পরছে, ফুটানির পর ফুটানি গেঞ্জি পরছে আমার।
এই
এই গেঞ্জিটার দাম জানো 200 টাকা দাম নিছে।
এই এলাকার
আমি তো মনে করছি আমি বই করে নিছে।
আম্মা আমার বাসার যে কাজের লোকগুলো আছে না, তারাও এর থেকে বেটার পোশাক পরে।
দেখি একটু যাবো তো এদিকে আসো। শালার পুত একটা লাত্তি দিমু বিচে গেলে হলাম। তোর না কইছি কথা কবি না, একেবারে কম কথা ক।
আব্বা কথা বলতেছে।
এলাকার লোকজন যদি জানে বা দেখে যে চৌধুরী আকরাম সাহেবের মেয়ের জামাই 60 টাকা দামের লুঙ্গি, 15 টাকা দামের গামছা, 25 টাকা দামের গেঞ্জি পরে আসছে, ও আবার চোখে চশমাও তো আছে, পুরা মাস্টার স্টাইল চশমা।
আব্বু ও চশমা ছাড়া দেখতে পারে না।
হ্যাঁ
হ্যাঁ ও অন্ধ, তাহলে একটা প্লেট এনে দে, রাস্তা ভিক্ষা করতে করতে যাস দেখি। দেখো আমার, দেখো আমার দেখা যায়, দেখা যায় আমারে।
বলতো এখানে কয়টা আঙুল?
তিনটা তিনটা।
এইখানে, এইখানে,
এখানে কয়টা
এটা কি হলো আব্বা?
ব্যাক কল ব্যাক দপ। তোর আমি বারবার বলতেছি বেটা, নিজের ওয়েটটা কেন নষ্ট করতেছিস?
ঠিক
Thank you, thank you, very good আব্বা।
আব্বু আম্মু ক্ষুধা লাগছে, আমাদেরকে খাবার দাও।
দিতাছি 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 খাবার।
আরে গায়ে হাত দাও কেন তুমি বারবার?
কেমনে বের করবো তাইলে?
হাতে নোংরা হয়ে যাবো না, যাবো।
আম্মু চলো না, ক্ষুধা লাগছে।
হ্যাঁ শোন, এই যে তুই যে আইলি, একটা বার কি আমাদের পরিবারের আমাদের মান সম্মানের কথা ভাবছিস? ওই দেখি দেখি একটু দেখি।
হিঙ্গেল মিঙ্গেল লাগাই কি করছে?
আব্বা আমি ওকে বের করে দিচ্ছি, আপনি দিকে আসেন আব্বা।
তুই কি ভালোভাবে যাবি না লাথি মেরে বের করবো তোরে আমি?
এই যে শ্বশুর বাড়িতে আইসোস, কি নিয়ে আইসোস? আমি তো মনে করছি অন্তত 2 থেকে 3টা ট্রাক এখানে লাইন ধরে থাকবো, ওই ট্রাকের মধ্যে সব আমাদের বাড়ির যে উপহার সামগ্রী থাকবে।
হ্যাঁ,
আপনি যে পাগল পাগল,
কি বল?
কি লেগা পাগল হয়ে
আর আপনার মাইয়ার জামাইরা যে বড় পাগল, এটা আমি আর এক বছর আগে বুঝতে পারছি।
শালা তুই কি করলি?
লাভ
তুই তো পাগল করছিস। আমি কি করলাম? গারাম কিন্তু তোর গারাম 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 গারাম। পানির মধ্যে কয় কি আব্বা? মারেন কেন আব্বা?
মারুম না কি করুম? তোর স্টেজ আর ওর স্টেজ এক, তোর লেভেল ওর লেভেল এক।
Thank you আব্বা, ভেরি গুড।
গায়ের উপরে পড়ে যাইতাছে একবারে।
এই বাড়িতে আসার আগে
হুম,
আপনাকে পাগলামিটা যে এরকম হইব এটা আমি আগে বুঝতে পারছি।
আব্বা আপনি তো আমার কথা বলতে মানা করতেছেন।
কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, মানুষ গরিব হোক বড় লোক হোক, মানুষের মূল্যায়ন করতে হয়।
করবো?
তোরে মূল্যায়ন করবো তোরে? তারপরে একটা রিক্সাওয়ালার দাম আছে, তো তোর দাম নাই।
বলতে পারো না কেন? আমরা লেভেল মেনটেন করে চলি।
ইয়েস,
সোসাইটিতে আমাদের একটা ওয়েট আছে।
মন্ত্রী মিনিস্টার আমাদের সাথে চলাফেরা করে।
শুনেন, কলস চিনেন?
অফকোর্স।
খেজুর গাছে যে শীতকালে হাঁড়ি লাগায় দেখছিলেন?
হারি কি আব্বা?
তো নোংরা জিনিস, এগুলি খাই না।
আব্বা হারি কি?
না, খেজুরের রস পাতেন না, খেজুরের রস নেওয়ার জন্য গাছে হাঁড়ি লাগায় এরকম
হাড়ি পাতিল
this is too much, গরিবরা খায় এগুলো।
মাটির। হ্যাঁ, ওটা যখন খালি থাকে ওটা যদি আপনার টোকা দেন দেখবেন যে কি সুন্দর একটা আওয়াজ হবে। আবার কলস, খালি কলসে যদি টোকা দেন তাহলে কি হবে? আওয়াজ হবে। কোনো মানুষ যদি পয়সালা হয় সে ওনাদের মতো ঢোল পিটে না। আমি এর থেকে দামি ব্লেজার পরে উপরে আসতে পারতাম।
উর বাবা রে বাবা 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 বাবা,
থাকলে তো বলবেন আপনি।
বুঝলাম না আব্বা, কথায় কথায় গায়ে হাত দিতেছে।
কথা কথা গায়ে হাত দেওয়া উচিত। তোমার বারবার বলতেছি যে ওদের লেভেলের সাথে আমাদের লেভেল যায় না।
Thank you, very good.
ওই নিচে
বুঝলাম না তুমি এরকম এরকম করতেছো কেন আমার?
নিচে আসছি যখন আমি বাড়িতে এসে গামছা আর এই লুঙ্গিটা লইয়েছি।
আমার মান সম্মান নষ্ট করার জন্য
না, মানুষ লুঙ্গি আর গামছা পরলে মান সম্মান নষ্ট হয় না।
হয়। সোসাইটিতে এগুলি চলে না,
এটাও এক ধরনের পোশাক যেটার মধ্যে ভদ্রতা থাকে।
তাই বেড়া আব্বা দান লুঙ্গি কারা বড় বেড়া, ব্যানালা রিক্সাওয়ালা,
এটা গ্রাম অঞ্চলে।
ওই নিচে এসে ওই লুঙ্গি আর গেঞ্জি পরে উপরে এসে দেখি যে আপনারা কি করেন।
এমন একটা ভাব ধরতেছে মনে হয় প্যান আছে।
কিন্তু আপনারা যে পাগল আর এখানে যে প্রবলেম আছে এটা বোঝা গেছে।
কি নিয়ে আইছো?
এক কাজ কর, ওই নিচে যাও তোমরা, দুইটা জামা কাপড় আনছি
হ্যাঁ হুম,
আর কাজের লোক নেই?
হ্যাঁ আছে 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 আছে।
ওই প্রাডো গাড়ি নিয়ে আসছি, ওটা একটু ক্লিন করে দিতে বলো।
কি ডো?
প্রাডো যা দেখে আসো।
তুই আগে কইবা না। প্রা প্রা do do
যাও,
আমি নিজেই দেখব, কারণ আমার প্রেস্টিজের ব্যাপার, এই এলাকার মধ্যে আমার একটা সম্মান আছে।
কি হইছে আপনার? আর কথা কন না কে?
কিছু দেখবি?
হ্যাঁ
দেখ
C C C C C C C
কি দেখলা জামাই?
ছি, জঘন্য, মন মানসিকতা খুব খারাপ।
এই চুপ করো, শোনো, একেবারে নতুন চকচকে একটা প্রাডো গাড়ি, আর দুই ট্রাক বোঝাই কাপড় চোপড়।
হ্যাঁ
আমি একটু দেখি খারাপ। এই জামাই সরো একটু। সত্যি তো এই তুমি জামাই আগে কইবা না? কি রে মা, আগে কবি না? তোরা যে কি জানো প্যাডো, তোরা যে প্যাডো প্যাডো প্যাডো, আমি জানি জানি, আমি ছোটবেলায় পড়ছি।
কেন না
ভয় ভয় ভয়।
এই ওঠ, বসো বসো
যা, আর ওই যে রুমটা গুছাই দিয়ে যা।
না
বসো বাবাজি, বসো বসো।
এই জামাই, ওই যা, ওই যে আর লাগে পা ধোয়া পানি নিয়ে আসো, পা ধুইবো, যাও যাও। আর জামাই পা
আরে এত অস্থির হবেন না। শোনেন, শিক্ষিত মানুষের আচরণ আর অশিক্ষিত মানুষের আচরণের মধ্যে অনেক পার্থক্য।
কারেক্ট। এই যে এই ছেলেটা,
কিন্তু আপনি যে অশিক্ষিত, আপনি যে পড়াশোনা জানেন না, এটা আমি আগে বিশ্বাস করিনি, কিন্তু এইখানে আসার পরে আমি 100% শিওর আপনি পড়াশোনা করেন।
আব্বা এই কথা কি আপনি কইছেন আমি পড়াশোনা করিনি?
না, এই তুমি যে বাঙালি ব্যবসা করো এটাও কই নেই।
আমি কইছিলাম ওরে
সি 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 আব্বা, এটা কইেন না, মান সম্মান থাকবো না।
শুনেন, খাইতে আসি নাই, আপনি আয়োজন করে লাভ নাই।
তুমি অনেক কিছু রান্না করছি তোমার জন্য, অনেক ভালোবাসি আমি।
আমার বোনের বাসা যাবো আমরা।
কে তুমি অফিস থাকবা না?
না,
আমার বান্ধবীরা যাইবো বিকেলে,
বান্ধবী করে দেখানোর দরকার নেই। এগারো দেখায় যে পরিমাণ উত্তেজিত হয়েছেন, বান্ধবী করে দেখাইলে এরা পাগল হয়ে যাবে।
শোনো, যেখানেই যাও, যে বাসায় যাও, এখান থেকে খাওয়া দাওয়া কইরা একেবারে রেস্ট নিয়ে তারপরে যাওয়া।
আমি আবার ওই বাসার খাবার ছাড়া খাই না।
বাসার খাবারই তো জামাই।
আমাদের বাসা।
আমি না একটা স্লোগান বানাইছি ভাইরা ভাই আপনার নিয়ে, আমার ভাই তোমার ভাই, ভাইরা ভাই ভাইরা ভাই।
বেটা স্লোগান দিতে কইছি বেটা।
ঠিকই তো, বাইরে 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 কোনো স্লোগান হইলো
এই
এই তোর কি বাইরে ভাই নাকি?
না?
ওই নিচের থেকে জিনিসগুলি এদেরকে দিয়ে আনানোর ব্যবস্থা করো। আর চলো।
না ব্যবস্থা কি? এই তোমরা তিনজন যাও, যাও যাও যাও।
আচ্ছা
আব্বা আমরা কি কুলি মিনতি?
এই যে এটা দিয়া বিড়া বানায় মাথায় নিও।
আমরা কি কুলি মিনতি আব্বা?
যাও যাও যাও।
আব্বা আপনি তো নগদের উপর পোল্ট্রি নিয়ে নিলেন।
আরে বেটা ধর, এত কথা বলছ কেন?
যা, ঠিকই আছে।
যাও যা, হ্যাঁ যা, তুইও যা।
তুই ঠিকই আছিস, কাজ কি লেগে? তুইও যা, তুইও যা, তুইও যা। দেখ
কই যাম আমি?
ওই ট্রাকের থেকে মালগুলো নিয়ে যা।
যেটি আর খালি উড়াই লই যা।
আরে এত হাউকা করেন কেন?
চলো।
জামাই আর 5টা মিনিট থাকলে আমি অনেক খুশি হইতাম।
আমো যাই।
শোন,
যাইস না মা,
আর 5 মিনিট থাকলে এই যে আম্মা এদিক তাকান, ওই যে আপনার এই মাইয়ের জামাইরা আছে না, এরা আর 5 মিনিট থাকলে এই যে আপনার মাইয়ের জামাইরা আছে না, এটি আছে না, মানসিক প্রতিবন্ধী হয়ে যাবে।
এদিকে শোন, ওকে বের করে দিতেছি গাত ধরে আমি।
চলো।
মা আবার আইস না, মা ফোন দিব না, ফোনটা ধরিস তোরা দাঁড়াই বাইরে তুই না।
যাই। কি কইলো কি কইলো কি কইলো? তা আমাদের আইনে অপমান করলো কিসের জন্য?
কি অপমান করছিস তোকে? তো কোনো মানা আছে তোকে অপমান করবো? ছোট লোক ফকিন্নির বাচ্চারা।
আব্বা আপনারা তো খুব পোল্টি বাস, যেই দেখছেন আমাদের থেকে একটু বেশি পয়সা আপনার বড় মেয়ের জামাই একবারে তারে নিয়ে একবার নমো নমো শুরু করে দিছেন। আর কোনোদিন আপনার বাসায় আসবো না।
ওকে
একটু টাকা পয়সা বেশি না, অনেক অনেক গুণ, হাজার গুণ, কোটি গুণ, লক্ষ গুণ।
শোনো, যে ব্যক্তি 2 ট্রাক মালামাল নিয়ে আসছে, একটা প্রাডো গাড়ি নিয়ে আসছে, সেই ব্যক্তি কি নর্মাল পোশাক পরে আসছে, আর তার কথাবার্তার মধ্যে কত নমনীয়তা দেখছো?
হ্যাঁ দেখছি।
আর তোমার কি?
আমার কি দেখছি তো আব্বা, টাকা দেখছেন না? দেখছেন টাকা, ওই টাকায় সব ভুলে গেছেন গা।
রূপ চেঞ্জ হয়ে গেছে।
চোখে চোখে কাঠের চশমা পরে ফেলাইছেন নগদে।
এমনকি ভালোভাবে বেরে বাইরে লাঠি মেরে বের করবো।
আর রাখেন আপনার বাসায়, চলো আর কোনোদিন আসবো না এই বাসায়,
আসবোই না, তোমাদেরকে না বাবা মা হিসাবে পরিচয় দিব।
চলো।
বাইরে বাইরে আমার সাথে বাইরে যা।
এই যে আম্মা, আপনার মেয়েরা পাঠাই দিন।
যে দেখছি আপনাদের মতো এক নম্বর পোল্ট্রি বাস আমি আমার লাইফে দেখিনি।
তুই যাবি না ঝাড়ু আনবো আমি?
এ হালার পুত কাকড়ার বলা, যা তুই কাকড়ার পুত।
আমি কে? Who I am? আপনার বাড়িতে মুতবো আর না।
হালার।
এই গালি ছেড়ে থুয়ে দিই। হ্যাঁ জামাই আবার আইলে এই গালি ছেড়ে পিছিয়ে দিব না।
আর শোনো, আন্দাজে না জেনে না শুনে পাক প্যাক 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 করো না।
তুমিও তো একসাথে ব্যাক করলা কেন?
আমি তুই ওইটা করে লাগছস।
আমি তোমার সংসারটা করতেছি, আমরা কেন সংসার করতো না।